কালবৈশাখীর সতর্কতা জেলায় জেলায়। আজ থেকেই চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গের আকাশে ঘনিয়ে আসছে কালো মেঘ। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যের আবহাওয়া পরিস্থিতি ক্রমশই উদ্বেগজনক হয়ে উঠেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেল থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের জারি করা সতর্কতা অনুযায়ী মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, যা দুর্যোগের উচ্চ সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া, কলকাতা ও হাওড়া জেলায় তুলনামূলকভাবে কম বেগে, অর্থাৎ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় এই অঞ্চলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার এই পরিবর্তনের পেছনের কারণ বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং এর সাথে যুক্ত পূবালি বাতাসের সক্রিয়তার ফলেই এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর জেরে রাজ্যের দুই প্রান্তেই কালবৈশাখী এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে নাগরিকদেরও উচিত নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকা, বাইরে বেরোনোর সময় আবহাওয়ার আপডেট দেখে নেওয়া ও প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া। এই পরিস্থিতিতে স্কুল, অফিস ও যাত্রীদের বিশেষ সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ বা গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকার কথা বলা হয়েছে, কারণ বজ্রপাতের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর সাথেই শুরু করছি আজকের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, যে আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমেই চলে এসেছি আমরা আইএমডির পেজে। আইএমডির থেকে দেখুন আজকে 13 তারিখের জন্য কি আপডেট দিয়েছে, কোন কোন জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা রয়েছে বলে জানাচ্ছে আইএমডি, সেই আপডেটটা কিন্তু আপনাদের আমি শেয়ার করব। তো কিভাবে দেখুন যে এখানে কি লেখা রয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে বলছে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে আজকে বৃষ্টিপাত হতে পারে, ঝড়ের সম্ভাবনাও রয়েছে। আর ভারী বৃষ্টি থেকে মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ির 1 থেকে 2 জায়গায় এই জিনিসটা দেখতে পারবেন আপনি, এরকমভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথেই কালকে ইয়েলো অ্যালার্ট জারি করা রয়েছে, এক থেকে মানে ওভারঅল সব জায়গাতেই বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের। দক্ষিণবঙ্গের জন্য দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টসে। তো এইসব জেলাগুলিতে মোটামুটি প্রধানত আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়েরও সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎও হতে পারে, তাই সাবধান থাকবে। অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে এইসব জেলাগুলিতে। এরপরেই আসছে, এছাড়া যেসব জেলাগুলি রয়েছে আজকে সেই সব জেলাগুলোতে দেখাচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে কিন্তু ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। 14 তারিখ আগামীকালের জন্য পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টস অর্থাৎ এইসব জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা, ইয়েলো অ্যালার্ট জারি করা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে আগামীকাল। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের, আর হালকা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পরশুদিন অর্থাৎ 15 তারিখ, 15 তারিখের জন্য বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাগুলিতে। এই যেসব জেলার কয়েক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ইয়েলো অ্যালার্ট জারি করা রয়েছে। আর এইসব জেলাগুলি বাদে বাকি সব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এক দুই জায়গাতে। সবকটি জেলাতেই ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16 তারিখের জন্য যে আপডেট দেওয়া রয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। 17 তারিখের জন্য গোটা দক্ষিণবঙ্গে যে আপডেট 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই চলে গেল হচ্ছে একটা আপডেট আপনাদের পশ্চিমবঙ্গের জন্য। এবার দেখে নেবো পূর্বাভাস কী দিয়েছে আবহাওয়া দপ্তরের বিএমডি থেকে বা বাংলাদেশের আবহাওয়া দপ্তর কী বলছে। তো এবার দেখে নজর রাখবো বাংলাদেশের আবহাওয়া দপ্তরের উপর। দেখুন আজকের জন্য এখানে লেখা রয়েছে, দেখুন আজকের 13ই এপ্রিল 2025 সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাঙ্গামাটি এবং সীতাকুণ্ডে 38 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কক্সবাজার, বান্দরবন, মৌলভীবাজার এবং পটুয়াখালী জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গায় হতে প্রশমিত হতে পারে, এটাই লিখেছে এখানে। এরপরে আমরা দেখে নেব লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গের তৎসংলগ্ন এলাকায় বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। বৃষ্টিপাতের জন্য আজকের বলেছে সন্ধ্যাবেলায় 6টার দিকে কী হবে, 6টা থেকে কথা বলেছিল। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই হচ্ছে আপডেট দিল আজকের বাংলাদেশে। মৌলভীবাজার, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে, যেসব জায়গাগুলির নাম এখন উল্লেখ করছি, সেখানে কিন্তু তাপপ্রবাহ চলতে পারে। মৌলভীবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কক্সবাজার, বান্দরবান, পটুয়াখালী জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। সারা দেশে দিন বা রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। ঢাকায় বাতাসের গতি ও দিক কেমন থাকবে বলছে, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে ঘন্টায় কিন্তু 8 থেকে 5 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এটাই কিন্তু আপডেট দিয়েছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি আজকে খুব একটা বেশি লম্বা করতে চাইছি না। তো আপনারা কোন জেলা থেকে বলছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর এছাড়া যত যা আপনাদের তাপপ্রবাহ, বৃষ্টিপাতের পরিমাণ কোথায় কি হতে পারে, দেখুন আমি এখানে একটা এই যে পেজটাকে একটুখানি জুম ইন করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এখান থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। দেখুন এখানে সব বিভাগের নাম, সব জেলার নাম, সব জায়গার নাম দিয়ে উল্লেখ করা হয়েছে। আসলে বেশি বড় লম্বা ভিডিও হয়ে গেলে একটু অসুবিধা হয়ে যায়, কারণ সেরকমভাবে ভিডিওর উপর ভিত্তি করে যা ইউটিউবের অ্যালগরিদম সিস্টেম আছে সেই হিসাবে ভিডিও যত লম্বা হবে সেই হিসাবে মানে এক একজন সব বড় ভিডিও দেখতে পছন্দ করে না, তাদের কাছে যায় না, পৌঁছতে পারে না। তাই জন্য আমি বেশি বড় লম্বা ভিডিও করতে পারছি না, কারণ এইসব এত নাম বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো এখানে যেটা গোটা 17 তারিখ অবধি কিন্তু 17 তারিখ অবধি টোটাল আপডেট দেওয়া রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমি 13 তারিখের অর্থাৎ আজকের আবহাওয়ার আপডেট বললাম, বাকি 14, 15, 16, 17 আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? কখন সূর্য উদয় হবে, কখন সূর্যাস্ত হয়ে যাবে, সব আপডেট এখানে আগামীকাল থেকে মানে আজকের থেকে শুরু করে দেওয়া রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত এবং তাপমাত্রা কীরকম থাকবে সে আপডেট দিয়েছে বাংলাদেশের। আপনারা যারা বাংলাদেশের দর্শক বন্ধু রয়েছেন তারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া উইন্ডিতে বলছে কিন্তু কালকে দুপুরের পরের থেকে কিন্তু গোটা বা দেখুন এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এতটুকুই থাকলো আজকের আপডেট, এখানেই শেষ করছি। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।